মোহাম্মদপুর ঢাকা শহরের সব থেকে ব্যস্ততম জায়গার ভিতরে একটি, যেখানে সকালে উঠলেই হয় গাড়ির হর্নেই তাদের ঘুম ভাঙে। এত কোলাহল আর যানজটে মানুষের জীবন প্রায় অতিষ্ঠ। এত কোলাহলের মাঝে হঠাৎ করে নেমে আসে এক নীরব মৃত্যু। একটি পরিবার, যেই পরিবারটি স্বাভাবিক পরিবারদের মতোই ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের সমস্ত আশা, স্বপ্ন সব জানি ভেঙে গেল। কয়েক ঘন্টার ভিতরেই পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে গেল। মা লায়লা আফরোজ এবং মেয়ে নাফিজা, এরা সবাই নাটোর জেলার ব্যক্তি। ব্যস্ততার কারণে ঢাকা মিরপুর এলাকায় থাকতো। সোমবার তাদের সাথে একটি লোমহর্ষক কাহিনী হয়। স্বাভাবিকভাবেই দিনটি তারা শুরু করেছিল, কখনো ভাবতে পারেনি এমন একটা ঘটনা তার সাথে ঘটে যাবে আজকে। মা লায়লা আফরোজ এবং তার মেয়ে দুঃস্বপ্নে কোনো সময় কল্পনা করে নাই যে কারোর একজনের চক্রান্তে পড়ে এভাবে তাদের মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে, আজকেই তাদের আজরাইলের সাথে দেখা হয়ে যাবে। সত্যি কথা বলতে এখন আর মানুষকে বিশ্বাস করার কোনো জোই নেই। একজন গরিব মানুষকে সাহায্য করতে যেয়ে আজকে দুই মা বিটি একসাথে মরে গেল। শেষ হয়ে গেল একটা সংসারের অনেকগুলো বছরের বোনা ভালোবাসা, ভেসে গেল রক্তে তাদের স্বপ্নগুলো। কাজের লোকের সন্ধান করছিল অনেকদিন ধরেই এই পরিবারটি। হঠাৎ একদিন আয়েশা নামের একটি মেয়ে ভবনটির দারোয়ানের কাছে এসে তার কাজ প্রয়োজন এটা বলে আকুতি মিনতি করলে বাসার দারোয়ান বাসার সাততলায় 7B নামের ফ্ল্যাটে তাকে পাঠিয়ে দেয়। তখন গৃহকর্ত্রী লায়লা আফরোজ মেয়েটার সাথে কথা বলে জানতে পারে মেয়েটার বাবা মা কেউ নেই, এখানে চাচা চাচির কাছে থাকে। তার দুঃখ দেখে তাকে সে কাজটা দিয়ে দেয়। 2 দিন সময় মতোই এসেছিল কাজের লোকটি এবং ঘরের কাজও করেছিল সুষ্ঠুভাবে, কিন্তু তৃতীয় দিনের মাথায় যে সে করবে এত বড় কাহিনী আদৌ তো খুনাক করেও টের পায়নি তারা। ঠান্ডা মাথায় কাজের লোক আমিনা দুই মা বিটিকে মেরে মেয়ের স্কুল ড্রেস পরে চলে গিয়েছে। আহ মানুষ, যে অন্ন জোগানোর চেষ্টা করলো তার গলায় ছুরি বহাইলো। আমরা চাবো এই মা বিটির মৃত্যুর জানি একটি সুষ্ঠু বিচার হয়, কারণ এই জায়গায় দুইটি মানুষ মারা গেছে এরকম না, মানুষের প্রতি মানুষের বিশ্বাসও নষ্ট হয়ে গেছে, হয়ে গেছে একটি পরিবারের এতগুলো বছরের জমায় রাখা স্বপ্ন সব নষ্ট। আর পরিশেষে শেষ হয়ে গেল দুইটি নিষ্পাপ জীবন, যাদের কোনো দোষই ছিল না। এ কিরকম মানুষ, দুইটা জলজান্ত মানুষকে ছুরি দিয়ে আঘাত করে ঠান্ডা মাথায় গোসল করে নিজের গায়ে সমস্ত রক্ত পরিষ্কার করে যাকে মারলো তারই স্কুল ড্রেস পরিধান করে নিশ্চিন্তে বাসা থেকে বের হয়ে গেল। হায় রে মানুষ, আল্লাহ তো সবাইকে মাটি দিয়ে সৃষ্টি করছে, এই মেয়ে আমিনাকে কি দিয়ে সৃষ্টি করেছিল যে তার মনে এতটুকু দয়া মায়া নেই, কোনো দোষ করা ছাড়াই এই দুইটি নিষ্পাপ প্রাণকে মেরে ফেললো।